দেরি করো না বাবা।
দেরি কি এমনি করিচ্ছি, বাড়ির বাইরে বাড়ালেই গুলি করবেন, সেটা তো আমি বুদ্ধি পাচ্ছি। এ আমার টুপিটা কমা পাচ্ছি না, এটি খুঁজলো মাথার টুপিটা আমার নাই কমা, এটি পাচ্ছি না, এটি আসলো কুটি গেল, হাত তলে সন্ধালো না, এটি তো আসলে কেউ দেখেন তো না আপনারা।
এ সগলি খোঁজো খোঁজো, গালুর দেরি হয়ে যাচ্ছে, খোঁজো।
এই করছো কি তুই? টুপি তো, টুপি তো, সর সর যা। মাবুদ, টুপিটা যান না পাওয়া যায়, টুপি পেলে আমার বাই হওয়া লাগবে, বাই হলেই গুলি।
আব্বা আমার কোলে আর ধৈর্য কুলোচ্ছে না।
উস উস থাম।
কুত্তটা আবার কোনটি গেল রে? এই করছো কি তুই? আঙ্কেল টুপি টুপি আছে পাশে, কুত্তো টুপি লিয়ে গেছিল বুঝছেন, হেরি তলে লিয়ে যা থুসলো, হেরি তলে দেখ দেখ দেখা দেখা, ইনকা করে লিয়ে যা, আমি খেলা খেলিচ্ছে টুপি দিয়ে বুঝছেন, কি একটা অবস্থা। থাকেন আমি যাই আসি। আল্লাহ ও আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও। ওরা কোনো বন্দুক বাই করবে তোর ইচ্ছে, সর তো ভাই, সর সর সর। দেখেন এই কুত্তো দৌড় খুলবে দিচ্ছে না, এই কি করিচ্ছে, এই খুলবে দিচ্ছে না, আমাকে দাবার দিবি না আমি মনে হয়। আয় তো
কুত্তাটা গালু খুবই পছন্দ করছে, তাই না বাবা?
এই তুই এটি বসে গেছি, দরজার সামনে যা, দরজার সামনে যা। আরে আবার মুখে যাস কে? কি বুদ্ধি করি না, এঙ্কা করে তো বেশিক্ষণ সময় কাটান যাবি না। কি বুদ্ধি করি, কি বুদ্ধি করি, কুত্তটা তো দেখি গেল কুটি কুত্তো। এই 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 এই, এই, যাস না, যাস না, যাস না, যাস না, এই করছু কি তুই? অমুকে যাচ্ছ বাইরে যাবার ধরছিল, দুষ্ট কুত্তো। তুই আমার কোষার মধ্যে ওটা বসে থাকতে না, এই আবার যাস কে?
এ মন্ডল আমার দেরি হয়ে যাচ্ছে বুঝছো, আমি তাহলে যাই। এ আটেশ্বরী মা তুমি আসো বুঝছো, আমি গেনু। তো এ থাকো বাবা, আমি গেনু, আমার মেলা দেরি হয়ে যাচ্ছে, যাওয়া লাগবে।
দেখি আমার কাছে দেন ভাইজান, আপনি আজকে থেকে গেলে খুবই খুশি হন হেনে।
না তোমার ভাবি বাড়িতে একলা তো আবার আমাক ছাড়া থাকে না বুঝছো।
তাহলে আপনি এরপর থেকে ভাবিক নিয়ে আসবেন বুঝছেন, এসে কয়দিন থেকে যাবেন। তাহলে যান তা, এই ধরি হচ্ছে কমাকে, এই যান ছুটি যাবেন এর মধ্যে, যান না যান না, এর মধ্যে যাওয়ার পাবেন না।
ক্যারে বৃষ্টি হচ্ছে, ঝড়ি হচ্ছে, তাহলে তো মনে হয় আরো কিছুক্ষণ থাকার পাবো আমি। একটা বুদ্ধি বাই করা লাগবে এরই মধ্যে আবার।
এ মা আটেশ্বরী, তোর খালু কেন ঘর দেখে দে তো, থাকুক আজকে, থাকে যাক।
আমিও তাহলে আজকে এটি থাকবো, আমি আর মতো যাওয়ার পাবো তাই, হাজার হলেও আমি মেহমান, আমাকে তোরা যাবার দিবি না, ব্যাগটা মধ্যে।
ভাইজান কোনো সমস্যা হলে কোয়েন বুঝছেন, যান নিন পারেন আরাম করে।
আমারও একটা ঘর দরকার। এই আদেশ্বরী, আমাকে একটা ঘর দেখে দাও।
এ তুমি কোনটি যাচ্ছ?
বাইরে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি বৃষ্টি, তাই উপরে সুত পেরে যাচ্ছে। বুঝছো আটেশ্বরী, আমার মনে হচ্ছে তোমাদের বাড়ির সারা জীবন থেকে যাই। কি সুন্দর তোমাদের বাড়ির, এই বাড়ির থেকে বাড়াবাড়ি মন যাচ্ছে না একবারে।
এই কি করিচ্ছ এটি, যাও বাড়ির যাও, আজকে তো বৃষ্টি নাই, এটি থাকে মিশেই কি করবে, যাও।
গালু খালি বাই হয় এই মুরদে, বাই হলেই তুই মনে কর গেলু, <laughs> খালি বাড়া একবার।
থাকতে দিবে একবারে তোমাদের। এই কি হলো?
গালু আমার স্বরলিপিটা উড়ে গেছে না, যাও গো টপ করে লিয়ে এসে দেবে না, যাও না লিয়ে আসো।
আচ্ছা এই ওরে বাবা রে, বাইরে না হয়া আছে। হ্যাঁ আটেশ্বরী, ওটা থাক, তুমি এই আর একটা দেখ গান কবে, ওটা থাক।
ওটাই।